1v1 battle করা কাস্টিং, এই সাথে উজিনে, এই হেডশট নাও লাগে না, আবার মারো করা। এই আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিডিও টপিক এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে কি বিষয়ে গেম প্লে হবে। সে আমাদের পুরনো ওল্ড অ্যাডাম নিয়ে আমরা আজকে গেম প্লে করব। তো আগে অ্যাডামটা লাগাইনি, দেখি অ্যাডাম কোন জায়গায় আছে। নিচে। তো অ্যাডামের কালারটা বেশি ফর্সাও করবো না, কালোও করবো না, মানে মাঝামাঝি মিডিয়াম টাইপের ভিতর রাখার চেষ্টা করব। তো আমাদের অ্যাডাম সিলেক্ট করা শেষ, এখন আমরা ম্যাচের জন্য প্রস্তুত করব। তো ক্যারেক্টার কোন ক্যারেক্টার নিয়ে খেলা যায়, তো ক্যারেক্টার যখন থাক স্টার্ট করে দিলাম। এই সেই বাংলার b2k এডাম বাবা নিয়ে পড়ছি। ওর তো সাহস কম না, ও অ্যাডাম বাবার কাছে আসে, ওরা আসতে ফাড়িয়ে ফেলাবো, সাবান পানি বাদেই খাইছি ফেলাবো ওর কই। এদিকে আবার আরেকটা বসাও, সামনে করে আর একটা আছে ম্যান। আমাদের উদ্দেশ্য অ্যাডাম বাবাদের এদের ফাড়িয়ে ফেলাবো আজকে, ম্যাপেতে সব কটা ফোনা করে ফেলাবো। এই তো একটা, এই খারাপ, আমি থাকতে পাগল তুই বাঁচতে পারিস? আমি মা বাংলার b2k এডাম বাবা। কই বাবা, কই এনিমি কই নামছে? 1v1 battle করা কাস্টিং কই বিজন হেডশট। ইতিমধ্যেই শেষ আমাদের যে লোকেশন বাবা, থুকু থুকু লোকেশন পাবো না, আমাদের টার্গেট। তো এনিমিকে ডাউনলোড করে দিয়ে আমরা টেলিফোনের মাধ্যমে এখানে এসে এনিমিকে নির্যাতন চালাচ্ছি। তো ইতিমধ্যেই আমাদের কিল সম্পূর্ণ। সামনে দেখি এক চান্দু, এই মিসাইলের হামলা, গুলাল মিসাইল হামলা, ওকে ফাটিয়ে ফেলাবো। পাকিস্তানের বোমা মারো, খারা কই তুই, বেরা খালি বেরা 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 বেরা, বোমা ফায়ার, এই তো ফাটিয়ে ফেলাবো আজকে। কই বাড়া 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 বাড়া, সন্ধে বাড়াও, ড্যামেজ বাড়াও বাড়াও বাড়াও, সন্ধে বাড়াও। কি কনফার্ম, ইতিমধ্যে একটাকে ডাউনলোড করে দিলাম। সামনে দেখি জানলা খুলে মেডিকেট করতে আরাম।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তো এনিমি টেনিমি না পেয়ে এখানে দেখি লাস্ট প্লেয়ার একটাই, তো ওটা ফায়ার দিলাম, ফায়ার দিয়ে তিনটা মিসাইল মেরে দিলাম, মিসাইল এটাকে বলে মিসাইল। তো পরে ভাবলাম পোলাবান মানুষ ওটা নিতে পারে না, এটা বুঝাই দিই।